যারা করলা খেতে কখনোই পছন্দ করেন না তাদেরকে একবার এই ডিম করলার এই রেসিপিটা করে খাইয়ে দেখবেন। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি ডিম আর করলার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি এখানে একদম টাটকা ফ্রেশ লম্বা দেখে বাজার থেকে দুখানা করলা নিয়ে এসেছি। আর এই রকমই দুখানা করলা নিতে হবে। এবারে এই দুটো করলা ওজনে হচ্ছে 250 গ্রাম। এবার এই দুখানা করলাকে আমি একটু অন্যভাবে কেটে দেখিয়ে দিচ্ছি, চলুন। এবার করলার এই পেছনের দিক আর সামনের দিকটা একটু কেটে আমি ফেলে দেব।
সাহায্যে একবারে সরু সরু করে কাটবো।
এবারে এই করলাটাকে আমি অর্ধেক করে কাটবো না, কাটবো আমি ঠিক এই যে 1/3, মানে 4 ভাগের 1 ভাগ করে কেটে নেব।
তারপর এই যে আছে অর্ধেক করে কাটবো। আমি কাটবো কি 1/3, মানে 4 ভাগের 1 ভাগ, এইরকম একটু সরু করে আমি কেটে নেব।
এইভাবে একটা ছুরি দিয়ে, আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন ঠিক এই রকম করে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
ঠিক এইভাবে আমি করলাটা কাটবো, বুঝতে পারছেন? ঠিক এইভাবে এই করলাটা কেটে নেব।
এইবার এই করলাটাকেও আমি ওইভাবে কেটে নেব। ঠিক একইভাবে দুখানা করলা কেটে নিয়েছি, আর দুটো যে এই যে পাতলা পাতলা অংশ, এটাকে আমি আলাদা সরিয়ে রাখছি। এবার এই করলাটার মাঝখানের যে দানার অংশটা আছে সেটাকে আমি একটা চামচের পেছন দিয়ে হালকা করে চাপ দিয়ে এইভাবে একটু বার করে নিচ্ছি। এই দানাটা আমার কাজে লাগবে না, এই দানাটাকে আমি ফেলেই দেব। এইভাবে একটু ভেতরটা পরিষ্কার করে নেবেন চামচ দিয়ে। এইভাবে একটা হয়ে গেছে, আরও একটাকে আমি এইভাবে ঠিক বার করে নিচ্ছি। এই ডিম আর করলা রেসিপিটা একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে কাউকে খাওয়ান, তাদের পাতে কিন্তু করলা স্থান পাবে প্রত্যেক দিন। আমরা অনেকেই অনেকভাবে করলা খেয়ে থাকি, কিন্তু যারা পছন্দ করে না বা খেতে চায় না অথচ করলা খাওয়া প্রয়োজন, তাদেরকে একবার এইভাবে আপনারা খাইয়ে দিন। করলাগুলোর ভেতর থেকে দানা বার করে নিয়েছি, করলাগুলোকে ভালো করে আমি ধুয়েও নিয়েছি। এদিকে আমি একটা বাটির মধ্যে একখানা ডিম ভেঙে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব আমি আন্দাজ মতো নুন, অল্প পরিমাণে নুনটা দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি, একটা পেঁয়াজ কুচি আর কিছুটা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে একদম আমি কুচি কুচি করে কেটে রেখেছি আগে থেকেই। আর একটা ডিম নিলেই কিন্তু দুটো করলা হয়ে যাবে। এবার সমস্ত পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। যারা ভিডিওটা দেখছেন কেমন লাগলো পুরো ভিডিও দেখে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করে যাবেন, আর লাইক দিয়ে দিন এতক্ষণ, আর একটা শেয়ার করে দিন, তাতে আপনাদের সবাই এইরকম একটা রেসিপি তৈরি করে খেতে পারবে। ডিমটা ফেটিয়ে আমি একদিকে রেখে দিয়েছি, আর করলাটা ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। এবার এর মাঝে একটুখানি নুন মাখিয়ে দিচ্ছি, কারণ করলাতে যদি না নুন দেওয়া হয় তাহলে কিন্তু এটা আনোনা লাগবে। আর এইভাবে কিন্তু ভালো করে নুন মাখিয়ে একটু আমি রেখে দেবো মিনিট 10-15, যাতে করলার মধ্যে খুব ভালো করে নুনটা ঢুকে যায়। এবার 10 মিনিট পর আমি ফিরে এলাম। এবারে ডিমটা যেটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটা নিয়ে আর একটু মিশিয়ে নিলাম। দিয়ে এবার এই যে গর্তটার মধ্যে, মানে ফাঁকা অংশটায়, করলার ফাঁকা অংশটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দিয়ে দিতে হবে। কিছুটা আমার বেঁচেও গেছে, এটাকে আমি আলাদা সাইড করে রেখে দেব।
হয়ে গেছে আমার ভরা। এবার একটা ফুটো ফুটো থালা নিয়ে নিচ্ছি আমি। এই থালার মধ্যে এইভাবে একটু সাবধানে বসিয়ে নিতে হবে যাতে ডিমের মিশ্রণটা বেরিয়ে না আসে। হালকাভাবে একটুখানি সাবধানে নেবেন। এদিকে আমি একটা কড়াইতে আগে থেকেই জল বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে জলটাকে ফুটিয়ে রেখেছিলাম। এবার করলাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম আঁচে। 7-8 মিনিট পর ফিরে এসেছি, দেখুন ভেতরের ডিমটা একদম ওপর দিকে ফুলে উঠেছে। আমি জুম করতে পারিনি, না হলে আপনাদের দেখাতাম যে ডিমটা কতটা ওপর দিকে ফুলে উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নেব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন দেখুন এখানে পুরোপুরি কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এটাকে ভালো করে ঠান্ডা না করলে কিন্তু কাটতে গেলে হাতে গরম লাগতে পারে, তাই ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। খুব একটা মোটা পিস করব না, মিডিয়াম সাইজের পিস করব, খুব একটা পাতলাও করব না, মিডিয়াম সাইজের এইভাবে একটু পিস পিস করে আমি কেটে নিচ্ছি। দেখুন একটা কাটা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে না দেখতে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আর দেখার থেকেও সবথেকে বড় কথা যেটা, যে খেতে ভীষণ ভালো লাগবে। একবার দেখবেন এই রেসিপিটা করে বানিয়ে বাচ্চারাও খেয়ে নেবে ভাতের সাথে মেখে। সমস্তটাই আমার কেটে রেডি হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি। চলুন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলও ভেজে নিতে পারেন। তেলটা ভালো করে এখানে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি করলাগুলো দিয়ে দেব। এই রকম একটু লম্বা সাইজের করলা কিন্তু দেখে দেখে আপনারা নিয়ে আসবেন। তারপর যদি উচ্ছের মধ্যেও করতে চান তাতেও ভালো হবে। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। আর যারা উচ্ছে খেতে একদম পছন্দ করে না তাদেরকেও অবশ্যই বানিয়ে খাওয়াবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এবার এই করলাগুলোকে আমি উল্টে পাল্টে খুব মুচমুচে করে ভেজে নেব। এটাকে কিন্তু একটু মুচমুচে করে সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখুন, আর করলাটা যে আমি ভাপিয়ে নিয়েছিলাম ওতে করে করলাটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছিলো, সমস্তটাই ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আপনারা গরম ভাতের সাথে মেখে এই ভাজাটা খেতে পারেন। আমি একটু এটাকে অন্যভাবে রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল করে এখানে দেখুন ভাজা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু মশলা। আমি এটাকে একদম ঝাল করব না, ঠিক শুকনো শুকনো ভাজি ভাজি করব, মানে যেটাকে অনেকে ভুনা ভুনা বলে সেই রকম।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আমি করলাতে একটু নুন কম মনে হচ্ছিলো, তাই এখানে একটু বেশি নুন দিলাম। অল্প পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প করে একটু জিরের গুঁড়ো। এগুলো আন্দাজ করে আপনারা দিয়ে নেবেন। দিয়ে সব কিছুকে একদম লো আছে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ডিমের মিশ্রণ যেটা আমার বেঁচে ছিল সেটাকে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গোটা ডিমও কিন্তু এর মধ্যে লাগেনি। খুব কম উপকরণে দারুণ একটা স্বাদের করলার রেসিপি তৈরি হয়ে যায়। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যেতে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে জলটাকে একটু মশলার সাথে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি ভেজে রাখা করলাগুলো। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু করলাটা খুব ভালো করে ভাপিয়ে আমি নিয়েছি, অর্থাৎ সেদ্ধ হয়ে গেছে, এখানে আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধু হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে লো আছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি 1 থেকে 1.5 মিনিট মতো। 1 থেকে 1.5 মিনিট পর আমি এটাকে ঢাকা খুলে নিচ্ছি, দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এটা ঢাকা দিয়েছি কারণ সমস্ত মশলাটা করলার মধ্যে বেশ ঢুকে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে মেখে খেলে ভীষণ ভালো লাগে, একবার খেয়ে দেখবেন। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে এটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন, যেসব বাচ্চারা করলা খেতে পছন্দ করে না বা অনেক বড়রা আছে পছন্দ করে না, তাদেরকে কিন্তু ঠিক এইভাবে করলাটা রান্না করে দেবেন। দেখবেন প্রতিদিনই চাইবে যে এইভাবে করলা রান্না করে দিক। তাহলে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই।